আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাত। আজকে আমরা উর্দু ভাষা শিক্ষা ক্লাসের দ্বিতীয় নম্বর ক্লাস করব ইনশাআল্লাহ। আপনারা জানেন যে আমরা কিছু ধারাবাহিক ক্লাসের মাধ্যমে উর্দু ভাষাটা শিখে ফেলব এবং তার জন্য আমরা একটি কায়দা নির্বাচন করেছিলাম। এই কায়দা থেকে আমরা আজকে দ্বিতীয় নম্বর ক্লাস করব ইনশাআল্লাহ। তো আপনাদেরকে বলবো যে আগের যে ক্লাসটা আমরা করিয়েছি ওইটা কিন্তু বেশি বেশি চর্চা করতে হবে। চর্চা করা শেষ হলে তারপর আমাদের এই ক্লাসটি করবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা আজকে পড়া শুরু করি। সে হরফি আলফাজ আর উনসে জুমলে, তিন হরফ বিশিষ্ট শব্দসমূহ এবং তার দ্বারা বাক্য গঠন। দেখেন এই যে নিচে যে শব্দগুলো দেওয়া আছে এই শব্দগুলো হবে তিন অক্ষর বিশিষ্ট এবং এই শব্দ দিয়ে আবার নিচে বাক্য দেওয়া আছে, বাক্য গঠন করা আছে। তো চলুন আজকে আমরা শিখে ফেলি। দাম, দাম মানে কি মূল্য, দাম, দাম মানে কি মূল্য। নাম, নাম মানে নাম, এগুলো আমার সাথে আপনাকে বলতে হবে। কাম, কাম মানে কি কাজ। এক, এক মানে এক, সংখ্যায় যে এক আছে ওই এক। এখন দেখেন সবগুলো শব্দ কিন্তু তিনটা করে অক্ষর আছে। দেখেন আলিফ, ইয়া, কাফ, এখানে তিনটে শব্দ আছে না, এক। এই যে নেক, নেক মানে ভালো, নেক মানে কি ভালো। নুন, ইয়া, কাফ, এই তিনটা অক্ষর না, এটাই বলছে তিন তিন হরফ বিশিষ্ট শব্দসমূহ এখানে আছে। আচ্ছা, লাত মানে লাথি, লাত মানে কি লাথি, বলতে হবে আমার সাথে, বলতে হবে। লাত মানে লাথি। বাত, বাত মানে কথা, বাত মানে কি কথা, বাত মানে কি কথা। কাঠ, কাঠ মানে কাটা, কর্তন করা। কোনো কিছু আমরা কাটি না, ছুরি দিয়ে কাটি কিনা, ওই কাটা বলছে যে কাঠ মানে কাটা। টাট, টাট মানে চট বা সালা, কার্পেট টাইপের কিছু চট আছে না, সালা আছে না, এগুলো বলছে। টাট মানে কি, টাট মানে চট বা সালা। চার, চার মানে চার, সংখ্যায় যে চার আছে ওই চার। মার, মার মানে মারা, মার মানে কি মারা বা প্রহার করা। কান, কান মানে কান, আমাদের যে শরীরের যে কান আছে, মাথার সাইডে যে কান আছে ওই কান। পান, পান মানে পান, আমরা অনেকে পান জর্দা খাই কিনা, ওই পান। নাক, নাক মানে নাক। পাক, পাক মানে পবিত্র, পাক মানে কি পবিত্র হওয়া, বলে না পাক পবিত্র হও, বলে কিনা, সেই পাক। ডাক, ডাক মানে চিঠি, আমরা অনেক সময় বলি না ডাক চিঠি, ওই ডাক, ডাক মানে কি চিঠি। মাল, মাল মানে সম্পদ, মাল মানে কি সম্পদ। হাল চাল মানে এই দুইটা শব্দ মিলে একটা অর্থ হবে। হালচাল মানে বর্তমান পরিস্থিতি, হালচাল মানে কি বর্তমান অবস্থা বা বর্তমান পরিস্থিতি। আচ্ছা, তাহলে এই যে শব্দগুলো পড়লাম আমরা, এই শব্দ দিয়ে আমাদের নিচে বাক্য গঠন করা আছে। চলেন আমরা এগুলো শিখে ফেলি। খোদা কা নাম বাতা, আল্লাহ তাআলার নাম বলো। খোদা কা নাম বাতা, আল্লাহ তাআলার নাম বলো। এই যে দেখেন, খেয়াল করেন এখানে যে কাপ শব্দটা আছে, এই যে কাপ, কা আছে, কা আছে, আছে কি না দেখতে পাচ্ছেন এখানে কা, কা, খেয়াল করছেন? এই কার অর্থ হচ্ছে বয়শূন্য র। কার অর্থ কি? বয়শূন্য র। আপনারা যারা মুজফ মুজফিলাই বোঝেন, তো ওই মুজাফিলের তর্জমা করার সময় আমাদের র অর্থ নিয়ে আসতে হয়, বুঝতে পেরেছেন? এই র, খুদা কা নাম বাতা, আল্লাহ তাআলার নাম বলো। খুদা কা নাম বাতা মানে কি? আল্লাহ তাআলার নাম বলো। আম কা দাম লে, আমের দাম নিয়ে নাও। এই দেখছেন আমের, এই র আসছে কি না, এই কাপের র আচ্ছা, তাহলে কা এর অর্থ কি? বয়সন র। আমের, আমের, এই র আসছে না, আমের দাম নিয়ে নাও, এ র। আচ্ছা, তাই এটা আমাদের মনে রাখতে হবে। আম কা দাম লে, আমের দাম নিয়ে নাও। এক কাম কর, একটি কাজ করো, একটি কাজ করো। এহ নেক লাড়কা হায়, এ ভালো ছেলে। এ কি ভালো ছেলে। আমরা অনেক সময় বলি না যে এ ভালো, ওই ও খারাপ, বলি কি না? এ ভালো ছেলে ও খারাপ ছেলে বলি না? এটা বলছে এহ নেক লাড়কা হায়, এ ভালো ছেলে। লাত মাত মার, লাথি মারিও না। এই মাত শব্দটা কিন্তু আমাদের বিগত ক্লাসে চলে গেছে। মাত মানে কি? না। তাহলে লাত মাত মার, লাথি মারিও না। ওহ বাত কা সচ্চা হ্যায়, তার কথা সত্য। ওহ বাত কা সচ্চা হ্যায়, তার কথা সত্য। ওহ বাত কা সচ্চা হ্যায়, তার কথা কি সত্য। নাক মাত কাট, নাক কাটিও না। নাক মাত কাট, নাক কাটিও না। এটা একটি মুহাওয়ারা। এটা কি মুহাওয়ারা? মুহাওয়ারা মানে হচ্ছে প্রবাদ বাক্য। যেমন এই প্রবাদ বাক্যটা ব্যবহার হয় কোথায় জানেন? নাক কাটিও না আমরা বলি না, অনেকে বলে না যখন কেউ অনেক অপদস্থ হয়, অপমানিত হয়, তখন কি বলে? নাক কাটা গেছে, বলে কি না? নাক কাটা গেছে মানে কি? তার সম্মান চলে গেছে, তার মান সম্মান সব শেষ। এটা হচ্ছে মুহাওয়ারা, অর্থাৎ প্রবাদ বাক্য। নাক মাত কাট, নাক কাটিও না। দো আর দো চার হতি হ্যাঁ, দুই এবং দুই কত হয়? চার হয়। দো আর দো চার হতি হ্যাঁ, দুই এবং দুই কি হয়? চার হয়। এই যে এখানে যে লটকানি হা, ইয়া আর নুনে গুন্না, এটা হে হে। আরেকটা দেখেন হাই আছে, এই দেখেন হাই, এটা হচ্ছে হাই, আর এটা হে হে, একটু নাকের মধ্যে হবে, একটু গুন্নার মতো হে, আর এটা হাই। বুঝতে পেরেছেন? আচ্ছা, এরপর আমাদের খেয়াল করেন, পাক সফ রহ, পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকো। হাল চাল কাহ, এই যে কাহ, কাহ মানে কি বলা, কাহ মানে বলা। তাহলে হাল চাল কাহ, বর্তমান অবস্থা বলো, বর্তমান অবস্থা বলো বা বর্তমান পরিস্থিতি বলো। পান কিসকা হ্যায়, পান কার, পান কিসকা হ্যায়, পান কার। ডাকলে আ, চিঠি নিয়ে আসো। আ, আ মানে কি? আনো। তাহলে কি হবে? চিঠি চিঠি নিয়ে আসো। উসকা মাল দিয়ে দো, তার সম্পদ দিয়ে দাও। উস, উস মানে তার, তাহলে উসকা মাল দিয়ে দো, তার সম্পদ দিয়ে দাও। আজ কা কাম কাল পর না ডাল, আজকের কাম আগামীকালের জন্য রাখিও না, আজকের কাম কালকের জন্য রাখিও না। দেখেন এই বাক্যটা অনেক গুরুত্বপূর্ণ। আমরা যদি আমাদের জীবনে আজকের কাজটা কালকের জন্য রেখে দেই, এভাবে তারপরের দিন কাজটা তারপরের দিনের জন্য রেখে দেই, এভাবে আস্তে আস্তে আমাদের কাজগুলো জমা হয়ে যায় এবং এই কাজগুলো একসাথে করতে গেলে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয় এবং দেখা যায় এক পর্যায়ে যে আমরা এই কাজগুলোতে ব্যর্থ হয়ে পড়ি। এজন্য যখনকার কাজ তখনই করতে হবে, আজকের দিনের কাজ আমাদের আজকেই শেষ করতে হবে। যত রাতই হোক না কেন আমরা আমাদের যেই দিনের যে কাজ এটা আমরা শেষ করবো ইনশাআল্লাহ। নবী কা কাহা সাচ্চা হ্যায়, নবীর কথা কি সত্য? নবীদের কথা সত্য কিনা? তারা যা বলছে সব কি সত্য। খোদা সবসে বড়া হয়, খোদা সবসে বড়া হয়। এই দেখেন এই বড়া রের উপর যদি যে তর মতো থাকে, কিসের মতো থাকে, এই তর মতো থাকে, এই যে তর মতো, তাহলে আমাদের বড়া হবে। আর যদি এটা না থাকতো, এটা না থাকলে আমাদের কি অর্থ হতো? বুড়া। কি হতো? এই তর মতো যদি না থাকতো তাহলে আমাদের তর্জমা তখন আমাদের তখন আমাদের শব্দটা হতো বুড়া। তাহলে তের যখন তাহলে যখন তর মতো থাকবে তখন উচ্চারণ হবে কি বড়া, তখন কি বড়, বড় অর্থ ব্যবহৃত হবে। তাহলে খুদা সবসে বড়া হয়, আল্লাহ তাআলা সবার বড়। আপনারা এগুলো বারবার চর্চা করবেন, চর্চা করলে হবে কি যে আমাদের এই জড়তাগুলো কেটে যাবে এবং অনেক শব্দ আমাদের অন্তর গেঁথে যাবে এবং এই শব্দগুলো জানার মাধ্যমে আমরা পরবর্তী যে কোনো বই এই শব্দগুলো আসলে আমরা বুঝতে পারবো। এই জন্য বারবার চর্চা করবেন। আচ্ছা, এরপরে আমরা পরের পৃষ্ঠায় চলে যাই। পাতা মানে ঠিকানা, পাতা মানে কি ঠিকানা, আমার সাথে বলেন পাতা ঠিকানা। বাতা মানে বলা, বাতা মানে কি বলা, তাহলে পাতা মানে কি ঠিকানা, বাতা মানে বলা। রহা সাহা, এই দুটো একসাথে হবে। রহা সাহা মানে অবস্থান করা, রহা সাহা মানে কি অবস্থান করা। চলা গিয়া, চলা মানে চলা, গিয়া মানে গেল, চলে গেল, চলা গিয়া মানে কি চলে গেল। কাহা, কাহা মানে বলা, কাহা মানে কি বলা। দিয়া মানে দেওয়া, দিয়া মানে কি দেওয়া। সুবাহ মানে সকাল, সুবাহ মানে কি সকাল। শাম, শাম মানে হচ্ছে সন্ধ্যা, শাম মানে কি সন্ধ্যা। রোজ মানে দিন, রোজ মানে কি দিন। জোর, জোর মানে হচ্ছে জোর করা, প্রভাব বিস্তার করা, মানে চাপিয়ে দেওয়া, চাপ দেওয়া। জোর মানে কি চাপ দেওয়া, জোর করা। চওর, চওর মানে কি প্রশস্ত, চওর মানে কি প্রশস্ত। শহর মানে হইচই, শহর মানে কি হইচই। গৌর, গৌর মানে চিন্তা ফিকির। তওর মানে কি পদ্ধতি, পদ্ধতি বা নিয়ম কানুন। আওর মানে এবং, আওর মানে কি এবং, আওর মানে কি এবং, এবং।
জরক বরক মানে হচ্ছে চাকচিক্যময় অথবা জাঁকজমকপূর্ণ। জরক বরক মানে বোঝানো হয় যেখানে রং বেশি দেওয়া থাকে, সাজসজ্জা বেশি করা থাকে, এটা জরক বরক। আপনি বলতে পারেন জাঁকজমকপূর্ণ। বোলা, বোলা মানে ডাকা, বোলা মানে কি ডাকা। বলে না যে তোমাকে তোমার দাদা বোলাইছে, বোলাইছে মানে কি ডাকছে। এর বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এটা ব্যবহার হয়। লিয়া মানে লওয়া, লিয়া মানে কি লওয়া। কেসি মানে কার, কেসি মানে কি কার বা কারো। বড়ি, বড়ি মানে বড়, বড়ি মানে কি বড়। পাতা বাতা দো, ঠিকানা বলে দাও। পাতা বাতা দো অর্থ কি ঠিকানা বলে দাও। পাতা বাতা দো, ঠিকানা বলে দাও। ওহ শাম তাক রহা সাহা, সে সন্ধ্যা পর্যন্ত অবস্থান করেছিল। ওহ শাম তাক রহা সাহা, সে সন্ধ্যা পর্যন্ত অবস্থান করেছিল। সুবাহ কো চলা গিয়া, সকালে চলে গিয়েছে। সুবাহ কো চলা গিয়া অর্থ কি সকালে চলে গিয়েছে। তুমনে কিয়া কাহা, তুমি কি বলেছ। তুমনে কিয়া কাহা, তুমি কি বলেছ। উসনে কিয়া দিয়া, সে কি দিয়েছে। উসনে কিয়া দিয়া, সে কি দিয়েছে। জোর মাত করো, জোর করিও না। জোর মাত করো মানে কি জোর করিও না। শোর হো রাহা হায়, হইচই হইতেছে। শোর হো রাহা হায়, হইচই হইতেছে। রোজ রোজ আও, দিনে দিনে আসো, মানে প্রতিদিন আসো। রোজ রোজ আও মানে কি দিনে দিনে আসো, অর্থাৎ প্রতিদিন আসো। গৌর সে কাম করো, চিন্তা ভাবনা করে কাজ করো। গৌর সে কাম করো অর্থাৎ কি চিন্তা ভাবনা করে কাজ করো। মনে রাখতে হবে এগুলো আমাদের জীবনের সাথে প্রাসঙ্গিক, এগুলো আমাদের জীবনে প্রয়োজন। সব কাজে আমাদের চিন্তা ফিকির করা দরকার। যতগুলো বাক্য দেওয়া আছে অনেক বাক্য আমাদের চিন্তা ফিকির করতে হবে, এগুলো আমাদের জীবনে প্রয়োগ করতে হবে। আচ্ছা গেল। চোর পাকড়া গিয়া, চোর ধরা হয়েছে। চোর পাকড়া গিয়া, চোরকে কি করা হয়েছে? ধরা হয়েছে। পাকড়া মানে কি? পাকড়াও করে না মানে ধরা, পাকড়া মানে কি ধরা। আচ্ছা, চোর পাকড়া গিয়া, চোর ধরা হয়েছে। ও হামসে মেলা, সে আমাদের সাথে মিলিত হয়েছে। ও হামসে মেলা, সে আমাদের সাথে মিলিত হয়েছে, একত্র হয়েছে। পানি কিসনে লিয়া, পানি কে নিয়েছে? পানি কিসনে লিয়া, পানি কে নিয়েছে? তুমনে কিয়া দিয়া, তুমি কি দিয়েছো? তুমনে কিয়া দিয়া, তুমি কি দিয়েছো? কিসি কো বুড়া ভালা না কাহো, কাউকে ভালো মন্দ বলিও না, কাউকে ভালো মন্দ বলিও না। এই যে বুড়া শব্দটা খেয়াল করছেন, এখানে যদি এ রর উপর যদি তর মতো থাকতো, এখানে যদি তর মতো থাকতো তাহলে কিন্তু তরজমা হতো কি বড়া, কিন্তু এখানে তর মতো না, এই জন্য কি হয় বুড়া। বুড়া মানে খারাপ, বুড়া মানে কি খারাপ। তাহলে এই বুড়া মানে কি খারাপ। তাহলে এখানে কি বলছে, কিসি কো বুড়া ভালা না কাহো, কারো ভালো মন্দ বলিও না। এহ বড়ি বাত হয়, এটা বড় কথা, এটা বড় কথা। দেখছেন এখানে বড়ি হয়েছে, মনে থাকবে তো কোথায় বুড়ি হবে আর কোথায় বড়ি হবে। যদি রর উপর তর মতো থাকে তাহলে কি হবে? বড়ি বা বড়া। আচ্ছা, এরপরে ওহ কেইসা জরক বড় খায়, ওটা কেমন জাঁকজমকপূর্ণ, কেমন চাকচিক্যময়। ওহ কেইসা জরক বড় খায়, উহা কেমন চাকচিক্যময়, উহা কেমন চাকচিক্যময়, জাঁকজমকপূর্ণ। তো আজকের মতো ক্লাস আমরা এখানেই রাখতেছি। হতাশার কারণ নেই, উর্দু ভাষা খুবই সহজ, প্রায় বাংলার মতোই। আপনারা কি জানেন যে উর্দু ভাষা এদের বয়স বাংলার চেয়েও কম? বাংলা ভাষার বয়স হচ্ছে প্রায় এক হাজার বছর, আর এই উর্দু ভাষার বয়স প্রায় মাত্র চারশো বছর। তাহলে দেখেন আমাদের উর্দু ভাষাটা বাংলা ভাষারও পরে এসেছে, আর উর্দু ভাষাটা প্রায় বাংলার কাছাকাছি, একটু মিল আছে। এজন্য ভয় পাওয়ার কিছুই নেই। উর্দু ভাষা আমরা ইনশাআল্লাহ কিছু ধারাবাহিক ক্লাসের মাধ্যমে শিখে ফেলবো। তো আজকে এখানে শেষ করছি। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুন, যেই ভালোর শেষ নেই, সুখে রাখুন যেই সুখের সীমানা নেই। এই অনন্ত শান্তির চিরন্তন প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।